Good morning guys, আজকে শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 7:30। আপনি দেখছেন আমি একদম ফর্মাল ড্রেসেতে গেট আপ নিয়ে নিয়েছি। আসলে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে ডক্টরের কাছে, পার্ক ক্লিনিক, সেই মিন্টো পার্কে যেতে হবে। আর এদিকে আমার বাড়িতে আজকে একটা গেস্ট আসার আছে, যেরকমটা আপনাদেরকে আগেই বলেছিলাম কালকের ব্লগে। তো গেস্ট যেহেতু আসার আছে, তাই মমতা সকাল 5টার সময় উঠে সকাল থেকে রান্না বান্না করছে। অনেক কিছু রান্না হয়েছে। কি গো, কি কি রান্না হয়েছে? ওই বাপরে, এই যে বাসন্তী পোলাও হয়েছে, আলুর দম বোধহয় হচ্ছে, এই যে আলুর দম হচ্ছে। আর আলুর দমটা দেখাই, ফ্ল্যাশটা জ্বেলেছি। আচ্ছা, এখানে কি আছে?
জল গরম আছে।
আচ্ছা, তো আরও আইটেম আছে, চিকেনের আইটেম আছে। কালকে রাত্রির বেলাতেই আমাদের চাটনি বানিয়ে নেওয়া হয়েছে। তো দুর্ভাগ্যবশত আমি আজকে থাকতে পারছি না, আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্টটা রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন চলুন আমার সঙ্গে আমার ডক্টরের কাছে, আর বাড়িতে ফিরে এসে তারপরে গেস্টদেরকে অ্যাটেন্ড করব। এক্সপেক্ট করছি যে একটার আগে ফিরে চলে আসতে পারবো, তো দেখা যাক কি হয়। চলুন না আমার সাথে। যেমনটা আপনারা জানেন, শনিবার আমি ঠাকুরের পুজো না দিয়ে খাওয়া দাওয়া করি না। তো আজকেও যাচ্ছি, সবার ফার্স্টে বড় বাবার মন্দিরে পুজো দেব। তারপরে আমার পেছনে ফাইল রয়েছে, দেখুন, দেখতে পাচ্ছেন? হাতে এত কিছু হয়ে গেছে, নেওয়ার জায়গা নেই, তাই কোমরে গুজে নিয়েছি ফাইলটা। তো এখানে রয়েছে বড় বাবার জন্য তিল আর তেল। আর এই হাতটা ওই জন্য বিজি, এই হাতে ক্যামেরা, ফাইলটা নেওয়ার জায়গা নেই, পেছনে ঢুকিয়ে নিয়েছি। পুজোটা দেয়া হয়ে গেলে এই হাতটা ফাঁকা হয়ে যাবে, তখন ফাইলটা হাতে নিয়ে নেবো, সেইভাবে যাব। পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি কোনো একটা বাস ধরবো বা গাড়ি ধরবো, ধরে আমার উদ্দেশ্য হচ্ছে মেট্রো অবধি পৌঁছানো। মেট্রো একবার চলে যেতে পারলে টুক করে পৌঁছে যাব। বাস ধরে নিই, ধরেছিলাম অটো, ধরে মধ্যম স্টেশনে চলে এসেছিলাম। ট্রেন ধরে দমদম চলে যাব, আর দমদম থেকে ধরে নেবো মেট্রো। ব্যাস, বনগাঁ লোকাল পেয়েছিলাম, উঠেছি, কিন্তু বনগাঁ লোকাল আজকে সৌভাগ্যবশত মোটামুটি ফাঁকাই রয়েছে। 2005 অথবা 6 সালের ঘটনা হবে, যখন আমিও ছিলাম এই এনাদের মতোই একজন ডেলি প্যাসেঞ্জার। মধ্যমগ্রাম থেকে দমদম আসতাম প্রতিদিন লোকাল ট্রেনে, এবং তারপর সিথির মোড়ের দিকে যেতাম আমার অফিসে। তো তারপর লাইফে অনেক চেঞ্জেস আসে। আজকে আমি কোনো লোকাল ট্রান্সপোর্টেরই অংশ নই, বাড়িতে বসেই ওয়ার্ক ফ্রম হোম করছি। তো যাই হোক, আমি মেট্রোর টিকিট কেটে নিয়ে মেট্রোর জন্য ওয়েট করছি, মেট্রো আসলেই উঠবো। ট্রেন আসাতে উঠে পড়লাম। তো এমনই কম্পার্টমেন্টে উঠলাম, সৌভাগ্যবশত দেখলাম যে আমার শালি ওই কম্পার্টমেন্টেই বসে রয়েছে ডান দিকে। তো যাই হোক, ওর কাছে আমি ফাইলটা দিয়ে দিলাম, ও বসে রয়েছে, আমি দাঁড়িয়ে এখানে ওয়েট করছি কখন ট্রেন ছাড়ে।
এই দেখুন বন্ধুরা, ট্রেন অলরেডি পার্ক স্ট্রিটে পৌঁছে গেছে, আর একটা স্টেশন পরেই আমি নামবো। ট্রেন ছেড়ে দিয়েছে, ওয়েট করছি রবীন্দ্র সদন আসার। আজ অনেক বছর বাদে রবীন্দ্র সদন এই স্টেশনটায় নেমে খানিকটা নস্টালজিক হয়ে পড়েছিলাম, কারণ আমার লাইফে একটা স্টেজ ছিল এই 2009-10 সালের আশেপাশে। এই সময়টা আমি প্রত্যেক সপ্তাহে সেন্ট ক্যাথিড্রাল চার্চে এসে ঘন্টাখানেক সময় স্পেন্ড করতাম, কারণ লাইফে সেই সময় অনেক কমপ্লেক্স একটা সিচুয়েশান চলছিল। তো নিজেকে টাইম দেওয়ার জন্য সবথেকে ভালো স্পেস আমার মনে হতো যে ওই সেন্ট ক্যাথিড্রাল চার্চ, যেখানে একদম পিন ড্রপ সাইলেন্স। আমি ওখানে গিয়ে ঘন্টাখানেক সময় স্পেন্ড করতাম। তো যাই হোক, আমার হাতে 40 মিনিট সময় আছে, এখন বাজে 9:20 আর আমার অ্যাপয়েন্টমেন্ট আছে 10টায়। তো পেট পুজো একটু করে নিচ্ছি সকাল সকাল। আজকে শনিবার, ভেজ খাবো আমি, তো সেই জন্য ইডলি ধোসাই ঠিক আছে। ধোসা খাচ্ছি আমি, আর আমার শালি খাচ্ছে ইডলি। তো এইখানে একটা স্ট্রিট ফুডের দোকান থেকে আমরা খেয়ে নিচ্ছি, তারপরে আমরা ধীরে ধীরে যাব, কোনো তাড়াহুড়ো নেই। 40 মিনিট হাতে সময় রয়েছে, 5 মিনিটের পথ। গিয়ে ডাক্তারবাবুর সঙ্গে ভিজিট করব, তারপর তাড়াহুড়ো করে বাড়ি আসতে হবে, বাড়িতে গেস্ট আসবে। অনেক চেষ্টা করেও সামান্যই একটু টাইম আমরা ওয়েস্ট করতে পারলাম আর পৌঁছে গেলাম পার্ক ক্লিনিক।
পুরনো কলকাতা আর নতুন কলকাতার মেলবন্ধন। পুরনো আগলে দাঁড়িয়ে আছে নতুনকে তার এক্সপিরিয়েন্স দিয়ে। 9:45 বাজে, আমরা ঠিকঠাক সময় পৌঁছে গেছি। 10টার থেকে 10:15 আছে আমার অ্যাপয়েন্টমেন্ট। আমি আর বোন এসেছি। রাস্তায় আমরা একটু টিফিনও করে নিয়েছি। আমাদের ডাক্তারবাবুর পাওয়া সব কি সার্টিফিকেট, এ বোঝার ক্ষমতা যদি আমার থাকতো তাহলে কি আর আমি ডাক্তারের কাছে আসতাম? আমি এক ডক্টর হয়ে থাকতাম। যাকগে,
এটা একবার একটা নতুন ধরনের একটা টেস্ট দিল, ছুটতে হবে, দৌড়াতে হবে। ডাক্তারবাবু কি একটা আমাকে টেস্ট দিয়েছে নতুন এক ধরনের, ট্রেডমিলের মধ্যে দৌড়াতে হবে, বুকে কিছু লাগানো থাকবে, যার ফলে মনিটরিং হবে আমার হার্টের সিচুয়েশান। সো what ever, জানি না এই টেস্টটা কেন, বাট ঠিক আছে, দিয়েছি যখন করব। আমারও এই টেস্টটা করতে বেশ ইন্টারেস্ট লাগবে, কী সিচুয়েশান আমিও দেখি।
আমরা আবার ফেরত চলে এসেছি মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে দমদম যাব, আর দমদম থেকে ট্রেন ধরে বাড়ি। তো চলে এসেছি রবীন্দ্র সদন স্টেশনে। রবীন্দ্র সদন স্টেশনে বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়। আমরা যখন সিঁড়ি দিয়ে নামছিলাম তখনই একটা ট্রেন আমরা মিস করেছি, তো তারপরে বসে আছি। নেক্সট ট্রেনটা আসলে পরে আমরা দমদমের দিকে যাব। দমদমে চলে এসেছি এবং ট্রেনও পেয়ে গেছি সৌভাগ্যক্রমে। তো এখন চলেছি মধ্যমগ্রামের দিকে। মধ্যমগ্রাম থেকে গিয়ে অটো ধরে বাড়ি পৌঁছে যাব।
শুধুই জার্নি আজকের এই ব্লগটায়। সকাল থেকে খালি গেলাম আর এলাম। আজকের ব্লগটা এটা বাড়িতে গিয়ে ভয়েস ওভার দিয়ে দেবো। এখন খালি আমরা একটু দাঁত কেলিয়ে দিই তাহলেই হবে।
আমার দরকার যখনই যেখানে আমি আটকাবো বলে এই করতে করতে কাজ ফাজ মেটাতে মেটাতে আমার ভোর হয়ে গেছে।
ভোর হয়ে গেছে?
হ্যাঁ, শেষে সুব্রত আমাকে বলছে দিদি তুমি ঘুমাও, যা হয়েছে হয়েছে ছাড়ো, তুমি ঘুমাও।
সে কি কথা? তো তুমি ঘুমালে কখন কালকে?
আমি আবার 6:30 ঘুমিয়েছি।
6:30টায় ঘুমিয়েছো?
তালা।
বাড়ি ফিরে এসে দেখছি মমতা অলমোস্ট সব কিছু করে ফেলেছে। হ্যাঁ, রান্নাঘর অলমোস্ট কমপ্লিট। এই যে কোনো একটাতে আলুর দম রয়েছে, কোনো একটাতে বাসন্তী পোলাও রয়েছে। তো নিচেরটাতেই রয়েছে হয়তো বাসন্তী পোলাও, উপরেরটায় আলুর দম মেবি গরম হবে হয়তো, আমি দেখি একটু কি এটা। হ্যাঁ, আলুর দম। আর এখানে হচ্ছে চিকেন। তো অলমোস্ট মমতা সব গুছিয়ে ফেলেছে। আর এখন বাজে একটা বাজতে 10। এবার এই 1টা বাজতে 10 সময়টা এমনই সময়, এই সময়টায় আমার ছেলে খায়, তো মমতা বিজি হয়ে যাবে ছেলেকে খাওয়াতে। তো বন্ধুরা দেখলেন সকালবেলা আমি গেছিলাম মিন্টো পার্কে, সেখান থেকে ডাক্তার দেখিয়ে আসলাম। এবার বাড়িতে এসে পৌঁছে গেছি 12:30। বন্ধুরা সব আসছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদের সব কথাবার্তা দেখতে পাচ্ছি, ওরা আসছে। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের দিন সন্ধ্যে 6টায়। সেই ব্লগেতে থাকবে আজকে বন্ধুরা এসে আমরা কীরকম আনন্দ করলাম, আমাদের বাড়িতে কি খাওয়া দাওয়া হলো, তো সেইগুলো সব থাকছে ওই ব্লগে। তো দেখা হচ্ছে পরের দিন সন্ধ্যে 6টায়। টাটা।